দাঁড়াও
আহা, একদম ঘড়ির কাঁটা একেবারে পারফেক্ট টাইম।
না, আজকে খুব দেরি হয়ে গেছে।
ও হো হো।
পারফেক্ট না, খিদেতে চো চো করছে।
হুম হুম।
মানে আমি আমি টেবিলটা সাজিয়ে দিতে পারলাম না, বাবা নিয়ে নিয়েছে নিজে।
হুম।
এবার যারা ভিডিওর ওপারে আছে তারা বলবে বাবাকে দেয়ও না, নিতে নিয়ে নিতে হয়, কিন্তু বাবার আর তর সইল না।
ও। হুম।
এই নাও।
এ আজকে হচ্ছে আর কি দেবো, আর কি দেবো, আর কি দেবো, খাও আলু তো।
এই কোথায় কি দিবি দে।
ও মা একটু চামচটা আনো না, ভুলেই গেছি, আনবো করে করে।
আরে ওইটা হাতা দিয়েই দিতে দাও না।
হাতা দিয়ে ডাল দিচ্ছি। তুমি আলুর তরকারি খাবে? বাবারে ধরা যাচ্ছে।
না, আমি করবো না।
এই আজকে হচ্ছে জল ঢালা ভাত, সঙ্গে পেঁয়াজি আর সাথে হচ্ছে গন্ধরাজ লেবু। এ নাও, তোমার পাতে একটা, আমার পাতে একটা, মায়ের পাতে একটা, হয়ে গেল গন্ধরাজ লেবু। এখানে আলুর তরকারি, মানে বাটি চচ্চড়ি করেছিলাম। প্রথমে ভেবেছিলাম আলু সিদ্ধ আবার করবো, তারপরে দেখলাম এতটা বাটি চচ্চড়ি করা হয়ে গেছে আর আলু সিদ্ধ করলাম না। আর কাঁচা পেঁয়াজ সকলের পাতেই আছে কাঁচা পেঁয়াজ, আর এই টক, এই যে আমের টক পরে যে সেটা যে ডাল
কেন? আর এইটা?
এই যে এই যে এখানে এখানে বাটিতে বাটিতে পকোড়া।
কি দেবো তো নরম হয়ে যাবে তো বাটি তো, ছোট্ট বাটি, সবাই দেখে
না না, বাটি হবে না, চার পাঁচ।
আরে বলেছে দাও না, যে যেরকম ভাবে খেতে চায়।
বল।
ও
তা না, কথা সবাই বলবে বয়স্ক
ও তো অনেক হলো, হলো।
ও বলুক।
লোকটাকে দেয় না।
সকলে কি বলছে তা দিয়ে আমি আমরা খাবো।
কটা দেবো তোমাকে?
দুটো দুটো দুটো,
হাত দিয়ে দেখাও, দুটো দুটো, এই যে দুটো খাবে, দুটোর
হ্যাঁ।
আমি দুটো বেশি খাবো না।
বেশি খাবে না, আমার কিছু করার নেই।
না, ওইখানেই তো মুশকিল করে দিল। ইয়ে কি বলে, টেবিল পলিটিক্স, খাওয়া পলিটিক্সগুলো জানে না, তাই ওখানে দুটোর জায়গায় ছটা নিত, নিয়ে
না,
হ্যাঁ,
তারপরে পাস করতো ওইদিকে। তা তা না
তারপর হাত তারপর ছেড়াতো।
তারপরে হাতে
না না, সেটা তো কি করতো সেটা পরের ব্যাপার।
মানে ভাগেরটা নিয়ে নাও, ভাগেরটা নিয়ে নাও।
হ্যাঁ, সাইকেল পাঞ্চার
এই যে
না, আমার আমার ভাগে
হলে কি করা যাবে? ও পাঞ্চার হতো।
এই যে এই যে দেবো,
না, লেবু খাবো,
হুম।
এই
লেবু লেবু নে নে, লেবু খাবো না আমি, চটকাতেও পারবো না আর খাবো না।
তা বলে কি সাইকেল চালাবে না? সাইকেল তো চালাতেই হবে।
দেখো
ব্যাস,
শুরু করবো নাকি?
আলুর তরকারিটা দেবো একটু, একটু না ভালো হয়েছে, ভালো লাগবে
না না,
ছেড়ে দাও,
খেতে। দাঁড়াও না।
দে দে
জোর করবে না কাউকে।
সব খাচ্ছ আলু তরকারিটা মানে
আরে আমি বুঝি না, আলুর পরোটা খাচ্ছে মানুষটা যখন করি
দে দে। কোথায় কবে খেলাম আলুর পরোটা? এক কথা সরা।
খেলে তো শীত ওই শীত বাড়ে, বত্রিশ বছর তোমার ওরকমই হয়
আর বত্রিশ বছর আগে একটা আলু পরোটা। না, শীতে আলুর পরোটা হয়নি,
তো সে আলু এটা
না। হয়েছে
হয়নি।
খুব ভালো হয়েছে খেতে, তাই জন্য বললাম।
বললে তো হবে না, হয়েছে শীতেও আলুর পরোটা।
তো ভালো হয়েছে তো, ওটা রাতে রুটি দিয়ে খাওয়া যেত।
হ্যাঁ,
রুটি দিয়ে আবার তাহলে আলু সিদ্ধ করতে হতো, তো আমি বললাম এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ফ্রিজের যতটা।
আচ্ছা ঠিক আছে, ওকে, তথাস্তু।
রাত্রে আলু সিদ্ধটা খেও। তোমার বড়া কত কোথায় দেবো?
আমার মাথায় দাও।
মাথাটা পাতো।
একটু ডিশ
দাদা খাবে দশটা।
না, দশটা বলিনি আমি, আটটা থেকে দশটা। এখন এই কটা ছটা পড়েছে তো ঠিক আছে, পরে নিয়ে নেবো ওখান থেকে।
হ্যাঁ, ওইটা ওইটা চলুক চলুক।
হ্যাঁ ওটা চলুক, তারপর আমি নিয়ে নেবো।
ও হ্যাঁ,
ফালতু সময় ইয়ে নষ্ট করে লাভ নেই তো।
আর এটা হচ্ছে পান্তার ঝোল। পান্তা ভাত খেতে মানে পান্তার জল, জল পান্তা ভাত খেতে গেলে একটু ওই ডাবু উঁচু থালাগুলো, একটু কাঁদা উঁচু থালাগুলো, হ্যাঁ তাহলে ভালো হয়।
পান্তার জল, হ্যাঁ ওই সড়াত সড়াত করে মারবে হাত দিয়ে, ও হো ওটা ঠিক আছে।
তো আমাদের বাড়িতে নাই, আছে খুব ছোট ছোট ছেলেদের ছোটবেলাকারগুলো আছে।
হুম হুম হুম।
না আমার না ভাত মনে হচ্ছে বেশি হয়ে গেল।
পান্তা ভাতের
কালকে পান্তা করব, কালকে এই ভাতটা কালকে রাতে করে রাখা হয়েছে, সকালে জল ঢেলে দেওয়া হবে, নয়তো তো পান্তা হবে না।
আচ্ছা আচ্ছা,
কে লঙ্কা খাবে?
তো হ্যাঁ, জল ভাতটা তুলে গেছে, গন্ধ হয়নি কিন্তু। পান্তায় একটু গন্ধ হলে মনে হয় ভাল লাগে,
রাতে খাওয়া যাবে,
হ্যাঁ একটু স্মেল বেরোবে, আহ পান্তার গন্ধ সে একেবারে।
রাতে খাওয়া যাবে।
গন্ধ হয়নি তো এতটা হয়ে গেছে। দাদা যেই বলেছে কালকে থেকে বলেছে পান্তা খাবে, এবার তারপরেই আমি ভাতটা বসিয়েছি, আর বিকালে এমন ঝড় বৃষ্টি উঠলো
বিকালে ঝড়।
সন্ধ্যের পরে।
সন্ধ্যের সময়, আমি ভাবলাম হয়ে গেল আর পান্তা খেতে হবে না। দাদা বলেছে না ঝড় বৃষ্টি যাই হোক পান্তা খাবোই, তো খা।
হুম হুম।
আর এই গন্ধরাজ লেবু পাতা আনলেও হয়ে যেত,
গন্ধরাজ লেবুর পাতা,
ওই লোকটাকে জিজ্ঞাসা করবে যাতে যাতে লেবু নিয়ে যাওয়া।
না না সে পাতা সমেত নিয়ে আসে লেবু।
ইয়ে কি যেন হচ্ছে, আমাদের লেবু গাছের পাতা,
আমাদের লেবু গাছের পাতা আনলেই হতো, আমি সেটাই এখনই সেটাই।
ওখানে পাতা গজিয়েছে।
হ্যাঁ বড় জায়গা করার পরে ও দারুণভাবে গজিয়েছে।
ওখানে একটু ওই চা পাতার সার দিয়ে দিস,
হুম
চা পাতা আছে, সারটা দিয়ে দিস.
কালকে ঝড়ে ছাদে অনেক কটা টব উল্টে গেছে দেখলাম।
আ
ওর দিকে তাকিও না। গন্ধ লেবু দিলে গন্ধটা ভালো হতো।
আমি চিপতে পারছি না, বললাম না যে আমার ধরছে একটু কটকটিয়ে, এই যে
পান্তার জল লাগলে বলবে।
এমন জায়গায় গেছে যে কিছু
এদিকে আমার বাবা বাসি ভাত খায় না, কিন্তু পান্তার পান্তা খাবে।
কে বললো?
পান্তা আবার এবেলা খেয়ে ভাবছে ও বেলাতে থাকবে তো, ও বেলাতে থাকলে গন্ধ হয়ে যাবে, যেটুকুনি থাকবে ফ্রিজে তুলে রাখতে হবে, নয়তো
বাকি কথা আমি খাই না।
ভিজিয়ে তুলে রাখো।
গন্ধ হয়ে যাবে না। না তুমিও খাও, শুরু করো, শুরু করো। আজকে একদিকে ভালো হলো, আজকে পান্তা হওয়াতে রান্নার ঝামেলাটা কম থাকলো।
রান্নার ঝামেলাটা কম থাকার জন্য ব্যাংকের কাজ হলো, ব্যাংকে গেছিলাম, ব্যাংকের কাজটা হলো। এই
হুম, কি সব সই মিলছে না, এ হচ্ছে না, কোথায় ওই তার এই চাই সেই চাই, হ্যাঁ কে ওয়াইসি ফেওয়াইসি, বাবা।
কত স্ক্যাম হয়েছে, একটা বয়স্ক লোকের স্ক্যাম হয়েছে আশি হাজার টাকা, আমারই
এই আমাদের রাস্তা এখানে বিদ্যাসাগর সরণি, এখানে
আশি হাজার।
টাকা স্ক্যাম হয়ে গেছে,
নিয়ে গেছে, অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে কে, আশি হাজার টাকা, এইটি থাউজেন্ড।
আশি হাজার আর পনেরো হাজার,
আর একজন সতেরো হাজার, সেভেন্টিন থাউজেন্ড,
আরেকজনের পঁচাত্তর লাখ,
পঁচাত্তর লাখ, সেভেন্টি ফাইভ ল্যাক্স দেখালো।
সব কম
কালকে তো টিভিতেও বলছে বাংলাদেশ আবার এটা ইয়ে না পাকিস্তানে
থানার রিপোর্ট, থানা থেকে এসছে, রিপোর্ট দিয়ে গেল।
স্ক্যাম হলে
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার করছে নতুন করে, আবার ইয়ে হয়েছে, কালকে বারবার বলছে।
হ্যাঁ ওরা সাইবার ইয়ে খোঁজে, বললো কিছু হলে সঙ্গে সঙ্গে ওইখানে ফোন করতে, নম্বরটা দেখিয়ে দিল। আমি তো আবার সব আদায় ইয়েতে ম্যানেজারটা কত গল্প করলো,
তো
জানলাম সব কিছু একদম ফাঁকায়, পারলে চা খাইয়ে দেয় ম্যানেজার। বলো
তো এটা নিয়ে আর আমি বিশেষ ব্যাখ্যা করতে চাই না, আমি ব্যাখ্যা করতে চাই না।
পারলাম না, জানি না তোমাদের মানে দৌড়, আমি কি বললাম এরা ম্যানেজারটা কত গল্প করলো না,
তো নিজেই নিজের নিজের প্রোডাক্ট নিজেই বিক্রি করছে, তো তারপরে আবার কিছু বলতে গেলেই তখন আবার বলবে যে
তোমাদের ছেলেদের চিন্তাধারা ওই একটা জায়গাতে দিয়েই শেষ হয়ে যাবে, চিন্তাধারা তো বড় না।
না, একদমই না,
তাহলে ম্যানেজারটা অনেক গল্প কথা বললো, মানে
ভালোই তো, তুই জিজ্ঞেস জিজ্ঞেস করে দিবে না।
হ্যাঁ হ্যাঁ আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে, আর হলে আমরা কি করবো, সব
কেন হয়েছে?
হুম, সেটাই।
জিনিস জেনে নিলাম। আমাদেরও তো হতে পারে, আজ না হোক কাল, আমাদের ওরকম ফোন কল তো আসছেই না। চলো চলো, নিজের থালাটা দেখো, দাদা কি সুন্দর সাজিয়েছে থালাটাকে, দেখো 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 দেখো, বলো কিছু।
বারে বার কালকেও বারে বার বললাম। লঙ্কাগুলো সুন্দর দাঁড়িয়ে আছে।
ও ডালটা দেওয়া হয়নি, শুধু ডালটা দেওয়া হয়নি দাদাকে।
না, ড্রোন থেকে একদম দেখো, এই ড্রোন ক্যামেরায় দেখো একদম পুরো ইয়ে মিসাইল রাখা আছে, যখন তখন ছাড়বে।
আর বর্ডার লাইন জুড়ে,
হ্যাঁ, একদম মিসাইল রাখা আছে। আর বাকি এই যে সব জঙ্গিরা বসে আছে এখানে বর্ডার লাইনে, আমাদের এগুলো সব পেটে যাবে, তারপরে যুদ্ধ লাগবে।
বর্ডার লাইনে একদিকে ভালো হয়েছে আজকে রান্নার ঝামেলাটা না হয়, একটা কাজ তো হয়েছে আর অনেক কিছু জেনে আসা হয়েছে। না, ও দাদাকে ডাল দেইনি, ডাল দেবো।
ঠিক আছে, নিয়ে নিচ্ছি। ওকে। ওদের ধরে নিয়ে আগে সব ওদেরও প্যান্ট খুলে আগে ধর্মটা দেখে নিয়ে তারপর ওসব করা হতো একদম পুরো বদলা হিসাবে।
আমাদের বাড়িতে রেগুলার হিন্দু পাকিস্তানের লড়াই এখানে লাগছে, লড়াই তার টেবিলে সব আলোচনা, খবর, কে কি খবর জানে, কে কি খবর জানে না, তার বিস্তারিত আলোচনা, আলোচনা টেবিল, তাই তো?
তারপর কুচি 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 করে।
আর নরেন্দ্র মোদী ইয়েতে গেছে
কোথায়?
অমৃতসরে,
আবার সেই উল্টো জলন্ধর
চলে গেছে তাহলে জলন্ধর, জলন্ধর
জলন্ধরে কি করতে গেল আবার?
ও এয়ারফিল্ডে গেছে ইয়েদের সঙ্গে মোলাকাত করতে।
এয়ারফিল্ডে কেন গেছে? কারণটা বলো, বলো
যেখানে তর্কাতর্কি, তর্কাতর্কি
কারণটা শোনো, তারপরে দেখি
যুদ্ধে বিক্রম দেখিয়েছে, এরকম বিক্রম বীর বিক্রমদের তাদের ধন্যবাদ জানাতে।
কি
হলো।
কি বললে।
বীর বিক্রমদের ধন্যবাদ জানাতে।
ওদের ওরা বলেছে যে আমরা ওখানকার এয়ারফিল্ডটাকে একদম মিশিয়ে দিয়েছি, ধুলোসাৎ করে দিয়েছি। সেই এয়ারফিল্ডে গিয়ে দেখালো নরেন্দ্র মোদী যে এখানে এরা সব ঠিকঠাক আছে।
আচ্ছা, হ্যাঁ,
কাকে দেখালো?
পাবলিক পাকিস্তানকে সবাইকে দেখালো, সবাই তো তাই মনে করেছিল,
ও ওরা ভুয়ো রিপোর্ট দিয়েছিল।
কেউ মনে করে
ভুয়ো রিপোর্ট দিয়েছিল।
ভুয়ো দিচ্ছে, সকলেই ভুয়ো দেয় এরকম।
দাদা লঙ্কার পর লঙ্কা ডলে যাচ্ছে, আরও লঙ্কা লাগবে তোমার, শুকনো লঙ্কা ভাজতে হতো।
হ্যাঁ, আমি ওইটাই বলছিলাম, দুটো শুকনো।
আজকে পাখিকে চান করাচ্ছিল, পাখি চান করাচ্ছে কিনা পা ধোয়াচ্ছে, পায়ের ওগুলো টানবে, এমন করে ধরেছে আমি ধমকে।
লাগছে পান্তা।
আমাকে যে কোনো না,
সমুদ্র মন্থনে সেই অমৃত ভাণ্ড উঠেছিল,
হ্যাঁ,
অমৃত ভাণ্ড থেকে এই বেরিয়েছিল এটা, সেই পান্তা।
ওটা তো গাঁজা বেরিয়েছিল। হ্যাঁ, তাই থেকে পৃথিবীতে, হ্যাঁ পৃথিবীতে হলো গাঁজার চাষ।
সেটা সবার শেষে।
গাঁজার ছিটা পড়েছিল, ছিটা পড়ে গাঁজার চাষ হয়েছে। গানটাতে তো তাই আছে। যাই হোক, তুমি অমৃত পান করছো, বাবা। আর তুমি কি বলছো বলো?
আমি এটা তো এটা পেঁয়াজ।
বড়া এক গাদা নিয়ে ওই এখন শুধু মাটির থালায়, মাটির থালায় পান্তা খাবো, কিনে আনতে হবে মাটির থালা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, একদম দোকান দোকান ফিল আসবে। এখন তো রেস্টুরেন্টও তো পান্তা দিচ্ছে।
মানে পাওয়া যাচ্ছে, কিনে খাচ্ছে লোকে,
শুধু রেস্টুরেন্টে না, ফাইভ স্টার হোটেলেও দিচ্ছে।
তাই তো বলছি।
হ্যাঁ, একদম প্লেট সাজিয়ে
অনেক রোগের প্রতিষেধক।
শুনে নিয়েছো? আরেকবার বলুন স্যার।
বলছি, অনেক রোগের প্রতিষেধক।
হ্যাঁ দেখি কালকেও করে দেবো, আমার কি। তবে এতগুলো করে বড়া খাওয়াটা আবার রোগের উৎপত্তি।
কালকে থেকে হাফ বড়া।
হাফ বড়া না, দুটো বড়া।
হ্যাঁ, আজকে আজকে কটা ছটা হলো। হুম।
খেতে খেতে কি হাঁপিয়ে গেছো? ক্লান্ত? ক্লান্ত না? আরো দেবো?
সম্পদ তো দুই পা তুলে একদম বসছে বাবু হয়ে।
আজকে এক্সট্রা ভাত এনে রেখেছিলাম, যদি কারোর লাগে। আজকে একটা দানা কালোর লাগলো না, আমি যা বেড়ে নিয়ে এসেছি তাতেই হয়ে গেল।
প্রতিদিনই তো তাই, এক আধ দিন একটু বেশি হয়।
এর আগে এর আগে পান্তা খেলাম না, সে হাত দিয়ে দিয়েছিলাম, সেখানে শুধু comment হাত দিয়ে ছাড়া পান্তাটা দেবো কি করে হাত দিয়ে ছাড়া?
তাদেরকে জিজ্ঞাসা করলে না কি করে আপনারা পান্তা দেন?
অবাক, আমরা পান্তাটা হাতা দিয়ে কি করে দেবো পান্তা ভাতকে?
হাতায়।
আমরা তো পান্তা ভাতের পান্তা ভাতের জলটা কম কম খাই, অনেকে জল খায় ঠিক আছে, আমি তো যার জন্য জলটা আলাদা করে দিয়েছি।
আমরা তো জানি যে এরকম তুলি চিপে চিপে, হ্যাঁ চিপে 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 পান্তা ভাত দেয়, এরকম তুললো হাঁড়ি থেকে তুলে এরকম তুলে রাখলো।
তো ও মানুষের বলার বলে।
হ্যাঁ,
কালকে একজন কমেন্টস করেছে, কালকে একজন কমেন্টস করেছে বাবা মাকে কম খেতে দেয়, নিজেরা বেশি খায়।
তো
ওটা ওই গাধার কেস, ওই যে বাপ ছেলে গাধা নিয়ে যাচ্ছিল ওই কেস।
হ্যাঁ ওরকম। তাহলে বাবা মাকে কম খেতে দেয়, তাহলে যদি কমই খেতে দিতাম তাহলে একসঙ্গে টেবিলে নিয়ে বসতাম কেন, তাহলে আলাদা ঘরে লক করে খেতে দিতাম। মানে মানুষ কত রকমের পারে। আরে একটা বয়স্ক মানুষ কতটা খাবে, ভাতের পরিমাণ তো কমে গেছে তার।
ও আসবে সেই জন্যই বলেছে এই কথাগুলো।
ওই চেহারাটা দেখে বুঝতে পারছে না কম খায় কি বেশি খায়।
কি জানি বল, বলছে বাবা মাকে কম খেতে দেয় আর নিজেরা বেশি বেশি খায়।
কে বলেছে?
কেউ আমি চিনি নাকি?
বরং আমাকে বলতে পারতো যে আমাকে কম খেতে দেয় এই চেহারাতে।
না, নিজে নিজে মিয়া বিবি বেশি বেশি খায়। আরে ভগবান, যদি
আরে ও আসছে ফোকাসে আসবার জন্য ওটা বলেছে।
কম যদি আমি খেতে দিতাম তাহলে কি টেবিলে একসঙ্গে খাবার নিয়ে বসতাম?
ওই যে লোডশেডিং হয় না হলো আজকে।
সব ওপেন থাকে।
হ্যাঁ তো তাই তো দেখছি।